গিয়ার সিভিটি গিয়ার, সামনের গ্লাস 100% অরিজিনাল, 100-এ 100।
বাস।
বডির স্ট্রাকচার অনেক সুন্দর, টানা বডি, কোনো স্কেচ নাই। এবং কি ব্যাকলাইট, পিছনের গ্লাস 100% জেনুইন।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে দেখাবো একটা Toyota Ractis 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, সিসি 1300, অনলি অকটেন চালিত, একেবারে সুপার ফ্রেশ গাড়ি, পুশ স্টার্টের গাড়ি। আসেন আমরা একটু সামনে থেকে দেখাই। Ractis অরিজিনাল হেডলাইট এবং কি কালারটাও কিন্তু অরিজিনাল টিন বডি কালার, সামনে বাম্পার লাগানো আছে, সিরিয়াল 12, সিসি 1300, গিয়ার সিভিটি গিয়ার এবং কি টায়ার কন্ডিশন, চারটা টায়ার একবারে নতুনের মতন।
আপনার গ্লাস
সামনের গ্লাস 100% অরিজিনাল, 100-এ 100।
পাঁচের মডেল, 8 সালের রেজিস্ট্রেশন,
8 সালের রেজিস্ট্রেশন। বডির স্ট্রাকচার অনেক সুন্দর, টানা বডি, কোনো স্কেচ নাই। আমরা ভিতরে দেখাই, হিউজ পরিমাণ জায়গা, সিট কভার, ফ্লোর কার্পেটিং দেওয়া আছে, নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ার দেওয়া আছে।
একদম ফিক্সড প্রাইস বলে দিবেন ভাই। Toyota Ractis
Toyota Ractis ভিতরে কিন্তু অসাধারণ জায়গা, স্পেস অনেক।
ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে।
ওয়াশ পলিশ করে নিয়ে আমরা ওয়াশ পলিশ করে দেব। এবং কি ব্যাকলাইট, পিছনের গ্লাস 100% জেনুইন। আমরা দেখাবো পিছনের ব্যাকলাইট উঠে দেখেন, তেলের গাড়ি, কোনো কাটাছিড়া নাই, একদম ফ্রেশ কন্ডিশন
জি জি,
এবং কি একদম পারফেক্ট, টানা বডি, কোনো স্কেচ নাই, টায়ার কন্ডিশন একেবারে ফ্রেশ, প্রত্যেকটা ডোর প্যাডগুলো 100% জেনুইন, একেবারে সুপার ফ্রেশ, সুপার কন্ডিশন,
কালারটা অস্থির কালার। এসির পারফরমেন্সটা কিরকম দিবে?
একেবারে ফ্রেশ, পুশ স্টার্টের গাড়ি, কোনো ঝামেলাবিহীন, অল অটো, একদম হাই স্কুল।
এসি তো একদম হাই স্কুল ভাই। সিসি হচ্ছে 1300।
সিসি হচ্ছে 1300। আমরা দেখাবো
এ হচ্ছে ইঞ্জিন রুম, মানে এটা যেভাবে আনছেন এভাবে রিভিউ দিচ্ছেন,
এই হলো ইঞ্জিন রুম, এভাবে রিভিউ দিচ্ছি, আমরা ওয়াশ পলিশ করে দিব।
কোনো কিছুই করেন নাই।
সিসি সিভিটি গিয়ার, তেলের গাড়ি, অকটেন চালিত, একেবারে super fresh.
জি জি, Toyota Ractis পাঁচের মডেল।
Toyota Ractis 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, দামও কম, ফিক্স প্রাইস একদম 8,50,000, 8,50,000 ফিক্স প্রাইস।
আপনার mobile number,
01734901418।
Showroom address.
Tejgaon সাতরাস্তা busy press staff কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।